হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। আজকে ছিল গোবর্ধন পুজো। বেসিক্যালি আমাদের এদিকে এটাকে গোবর্ধন পুজো বলা হয় না, এটাকে বলা হয় অন্নকূট মহোৎসব। আমি আজকে বাবার বাড়িতে গেছিলাম। আমার বাবার বাড়িতে প্রতি বছরই আমার বাবা এই পুজোটা করে থাকেন। বাড়ির সকলে মিলে একসাথে আনন্দ মজায় এই উৎসবটা চলে। তো এখানে এই পুজোতে 108 পদের ভোগ রান্না করা হয়। আর শুধু ভোগই না, অনেক পদ মিলেই 108 পদ হয়, কিন্তু একসাথে রান্না করা হয় না, আলাদা আলাদা করে রান্না করা হয়। এখানে আমার বাবা, মা, ঠাকুমা, আমার শাশুড়ি মা সকলে মিলেই রান্নার তোড়জোড় কোমর বেঁধে লেগেছেন, যেহেতু একটা বড় উৎসব বলে কথা। সো ফুচকাটাও রেডি আছে, ভগবানকে ফুচকাটাও দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট পিসাতো ভাই, খুব টুলটুলে। অ্যান্ড এটা হচ্ছে আমার শাশুড়ি মা, চুপচাপ বসে আছে। এই পুজোতে অনেক মানুষ অংশগ্রহণ করেছেন, অনেক দূর থেকে আমাদের বাড়িতে এই পুজোটা দেখতে এসেছেন। আমার বাবার বাড়ি এদিকে এই পুজোটা কখনো করা হয়নি কারো বাড়িতে, আমাদের বাড়িতেই প্রথম করা হয়েছে। এবং এই পুজোটা দেখার জন্য আমাদের বাড়ির আশেপাশে সবাই এই পুজোটা দেখার জন্য আসে, একদিন শুধু এই পুজোটা দেখার জন্য, কেননা এদিকে এই পুজো করা হয় না। কিন্তু আমার শ্বশুরবাড়ির এলাকার দিকে এই পুজোটা সবাই জানে এবং সবাইয়ের ঘরে ঘরেই করা হয়। আমার বাবার বাড়িতে করার কারণে আমি ওই দিকের কোথাও গিয়ে এই অনুষ্ঠানে যোগ দিতে পারি না। তো এই তো সকল অনেক লোকজন এসেছে, আরও কিছু বাকি আছে, সব ক্লিপ আমি নিতে পারিনি, তার জন্য আমি খুবই দুঃখিত। এটা হচ্ছে ফাইনাল লুক। এখানে ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, তারপর কীর্তন করা হয়েছে, একটু পরে প্রসাদ বিতরণ করা হবে। আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই প্লিজ কমেন্ট বক্সে জানিয়ে যেও। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.